বন্দে মাতরম, হিউম্যান রাইটস ফোর্স জিন্দাবাদ, হিউম্যান রাইটস ফোর্স জিন্দাবাদ, বন্দে মাতরম। দিকে দিকে উঠছে ঝড়, দিকে দিকে উঠছে ঝড়।
আর জি করে নির্যাতনের বিরুদ্ধে পথে নামল হিউম্যান রাইটসের পক্ষ থেকে রাজ্য সম্পাদক শ্রী বাবলা মণ্ডল মহাশয় এবং তার কর্মীরা। কি বলতে চাইছেন বাবলা মণ্ডল, আমরা সরাসরি শুনে নেব তার মুখ থেকে।
আজ তো তেইশ দিন হয়ে গেল এই আন্দোলনে, কিন্তু কোনো বিচারই তো হচ্ছে না। তো অলরেডি পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু তারপরেও কোনো আর বিচার নেই। তাহলে আপনি কি বলছেন এর মতে যে?
সত্যি কথা বলতে ম্যাম একটা কথা বলি, আমরা হিউম্যান রাইটস ফোর্স সারা ভারতবর্ষর অল ইন্ডিয়া যে আমাদের সংগঠন, আমরা সারা ভারতবর্ষ ব্যাপী আজকে মাঠে নেমেছি। আমাদের একটাই উদ্দেশ্য, সাধারণ মানুষ যেন সঠিকভাবে বিচারটা পায়। যেমন দেখলাম আজ দেখতে দেখতে তেইশ দিন অতিক্রান্ত হলো, কিন্তু সেই যে সঞ্জয়কে ধরা হয়েছে তাকেই ধনঞ্জয় বানানোর মতো ব্যবস্থা করা হচ্ছে। আসল যারা দোষী তাদেরকে পিছনে রাখা হচ্ছে। আমরা চাই যারা আসল দোষী তাদেরকে সামনে আনা হোক এবং মুখোশ খুলে ফেলা হোক এবং সঠিক বিচারটা যেন সাধারণ মানুষ পায়। এটাই আমাদের হচ্ছে সংগঠনের পক্ষ থেকে আজকে মাঠে নামা।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে আমরা কবে আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো সবাই?
এখন দেখুন, এটা সম্পূর্ণ যেহেতু এখন সিবিআইয়ের হাতে, সিবিআইয়ের উপরে আমাদের ভরসা করতে হবে কিছুটা সময়। তবে তার সাথে সাথে আমাদের যেমন মাঠে আন্দোলন করছি, আমরা মাঠে আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমরা সঠিক বিচার পাবো। কারণ কবে পাবো, কীভাবে পাবো খুব বোঝা মুশকিল।
তাহলে আন্দোলনকারীদের মুখ থেকেও আমি শুনতে পেলাম যে এখন সমস্ত বিচারে সমস্ত কিছুই সিবিআই এর হাতে নির্ভর করছে। রাজ্যবাসী তাকিয়ে আছে সিবিআই এর কি ফলাফল আসে তার দিকে। দেখা যাক পরবর্তী আন্দোলনে। অ্যাকচুয়ালি আপনারা চাইছেন কি আন্দোলনটা কতদিন চালাবেন এইভাবে আন্দোলন?
আমরা একটা কথা বলি, না কখনোই না। একটা আন্দোলন তখনই থেমে যাবে যতক্ষণ তার জাস্টিস না পাবে, ততক্ষণ সে থামতে পারে না। তার জন্য সারা ভারতবর্ষী ব্যাপী আজকে আমাদের সংগঠন মাঠে নেমেছে। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা হিউম্যান রাইটস, সাধারণ মানুষের স্বার্থে কাজ করে থাকি। সেই জায়গা থেকে যেহেতু পশ্চিমবঙ্গে আমি জেনারেল সেক্রেটারি, সেই হিসাবে দিকে দিকে আমাকে দৌড়াতে হয়। গত সপ্তাহে আমি হুগলিতে ছিলাম এবং তার আগের সপ্তাহে আমরা আমরা হাইকোর্ট গেছিলাম, যেদিনকে শুনানির ডেট ছিল। আমরা এইভাবে আন্দোলন চালাচ্ছি, আন্দোলন চালিয়ে যাব যতদিন না পাবো।
তাহলে আপনারা এই আন্দোলন যে চালাচ্ছেন, আপনারা চাইছেন যে এখন বিচারটা কিভাবে হলে আপনাদের ভালো হয়? সরকারের হাত কি থাকবে নাকি সরকারকে আরো কড়া হতে হবে?
আমাদের ইচ্ছা আছে যদি দেখি এই পাঁচ তারিখ অবধি যে সময় দিয়েছেন, পাঁচ তারিখের মধ্যে যদি কোনো ভালো খবর না আসে সাধারণ মানুষের সামনে, তাহলে আমরা সিবিআই দপ্তরে যাব। সিবিআই দপ্তরের অন্দরে ওখানে গিয়ে আন্দোলন শুরু করব। প্রয়োজনে আমরা সুপ্রিম কোর্টেও যাব আমাদের সংগঠনের পক্ষ থেকে।
আর জি করের মতন ঘটনা তো আমাদের প্রতিনিয়ত সমস্ত জায়গায় এখনো ঘটে চলেছে, তো এটা নিয়ে আপনার কি মত?
দেখুন, এই সব জায়গায় এই প্রতিবাদটা চলছে এবং আমার খুব স্পষ্ট ধারণা হচ্ছে, বা আমার কেন আমাদের সবারই স্পষ্ট ধারণা হচ্ছে যে সাধারণ মানুষের একটাই বক্তব্য যে এইসব আন্দোলন বা প্রতিবাদ করে আদৌ কিছু হবে না, ক্রিমিনালরা ঠিকই ছাড়া পেয়ে যাবে এবং ভিকটিম সে যেরকম সাফার করছে এবং ভবিষ্যতে সেটাই হবে। কিন্তু আমার মনে হয় লড়াইটা এরকমভাবে যদি আমরা থামিয়ে দিই তাহলে মানুষের বক্তব্যটাই ঠিক পথে চালিত হবে। তো আমার মনে হয় যে আমাদের হিউম্যান রাইটসের পক্ষ থেকে, যেহেতু আমরা কোনো রঙের আনুগত্যে নয়, আমরা আমাদের মানুষের অধিকারের জন্য লড়ি, সেই জন্য আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে until and unless we get the justice, accurate justice. We need justice, we want justice.
তো আমরা শুনলাম যে কিসের জন্য আন্দোলন, কি হবে আন্দোলনের শেষ মুহূর্তে এবং মানুষ কি চাইছে, জনসাধারণ কি চাইছে। তো আমি এটাই বলবো যে অভয়া যাতে সঠিক বিচার পায়, জনগণের সমস্ত আশা যেন পূর্ণ হয়, সবাই যাতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে একদিন। ক্যামেরায় সত্যমের সাথে শুভ্রা, db news kolkata.
ঠিক আছে। বন্দে মাতরম। হিউম্যান রাইটস ফোর্স জিন্দাবাদ, হিউম্যান রাইটস ফোর্স জিন্দাবাদ, বন্দে মাতরম। দিকে দিকে উঠছে ঝড়।